আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিএনপির নেতাগণ এবং বিএনপির যে অঙ্গ সংগঠন, এই অঙ্গ সংগঠনগুলোর যে নেতাকর্মীরা আছেন, এদের বড় একটা অংশ হচ্ছে আওয়ামী লীগের মতনই তাদের ক্যারেক্টার, আচরণ, চরিত্র, বৈশিষ্ট্য, স্বভাব ইত্যাদি, এবং এদের বড় অংশ ড্রাগ এডিক্টেড, সাইকোপ্যাথ। বিএনপির সিনিয়র অনেক নেতারা আছেন যারা প্রচুর মদ পান করেন, অ্যালকোহল পান করেন। তো এগুলো যা ঢাকার নামকরা নামকরা বারগুলোতে খোঁজ নিলে দেখা যাবে, এখানে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি বা যারা ব্যবসায়ী আছে, সাংবাদিক আছেন, সমাজের এই ধরনের ব্যক্তিরা সেখানে যাতায়াত করেন। সেখানের ক্লায়েন্ট, বিভিন্ন ক্লাবগুলো আছে, সেখানে সদস্য তারা, সেখানে অ্যালকোহলের ব্যবস্থা আছে, ফাইভ স্টার হোটেলগুলোতে ব্যবস্থা আছে, ফোর স্টার হোটেলগুলোতে আছে, থ্রি স্টার হোটেলগুলোতে আপনারা জানেন যে তিতুমীর কলেজের সামনে রুচিতা বার আছে, সেখানে ছাত্রলীগ ফাও মদ খেত, মানে মদ খেয়ে বিল দিত না, গ্যাঞ্জাম করতো, ঝামেলা করতো, ছাত্রদলও সেটা করে, বিএনপির লোকজনও সেটা করে। পত্রপত্রিকায় নিউজ হয়েছে যে রুচিতা বার অবকাশ হোটেলের ওখানে, এটা তো একটা three star hotel, hotel Zakaria তো এরকম অনেক সময় ঘটিয়েছে মহাখালীতে, হোটেল জাকারিয়া ইন্টারন্যাশনাল। তো ঢাকার বাইরে বিভিন্ন ফাইভ স্টার হোটেল আছে, বার আছে, ক্লাব আছে, সাভারে বিভিন্ন রিসোর্ট আছে, এগুলোতে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, বিভিন্ন ব্যবসায়ী, বিভিন্ন আমলা, সাংবাদিক, আইনজীবী, বিভিন্ন সমাজের যারা বিত্তশালী, অবৈধ সম্পদের মালিক, তারা এখানে যাতায়াত করে। তো বিএনপির নেতাদের সিনিয়র নেতা বলেন, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বলেন, এটা বড় একটা অংশ ড্রাগ এডিক্টেড। আমার কাছে তাদের বাস্তবে তাদের কথাই ফুটে ওঠে যা তারা ড্রাগ এডিক্টেড। পাঁচ আগস্টের পরে তারা বেপরোয়া হয়ে উঠেছে। তাদের কথাবার্তায় বোঝা যায় যে তারা আসলেই অনেকেই অ্যালকোহল গ্রহণ করেন, অতিরিক্ত মদ পান করেন এবং তারা সাইকোপ্যাথ। শামসুজ্জামান দুদু বলেন আর যাই বলেন, তাদের কথাবার্তা অসংলগ্ন। সম্প্রতি এই কথাটা আমি বেশি বললাম এই কারণে যে নয়ন নামের যুবদলের একজন নেতা আছে ঢাকা মহানগরী দক্ষিণের বিএনপির অঙ্গ সংগঠন যুবদল, সে একটা উঁচু জায়গায় কেটস পরা দাঁড়িয়ে যেভাবে ড্যান্স করেছে, মুখ ভেঙচি মেরে স্লোগান দিয়েছে, তাতে বোঝা যায় এরা চরম পর্যায়ে ড্রাগ এডিক্টেড এবং ড্রাগ এডিক্টেড এবং তারা সাইকোপ্যাথ। তা না হলে কিভাবে এটা হতে পারে? কিভাবে বিএনপি এটা মেনে নিল এই ধরনের কাজ করলে, এই ধরনের ব্যঙ্গ করে, ভেংসি করে, নাচানাচি করে স্লোগান দিল?
তো এগুলো চলছে, আমরা বহু বছর যাবত দেখে আসছি। সেই ছোটোবেলা পিচিবেলা থেকে যখন রাজনীতি বুঝতাম না তখনও মুরব্বীদের কাছে শুনতাম যে আওয়ামী লীগ বিএনপির বড় সিনিয়র নেতারা এক জায়গায় বসে তারা মদ পান করে, মদ নারী তাদের মূল বিষয়। তখন মদ নারী সম্পর্কে বুঝতামও না, আসলে কি বলে মুরব্বীরা, আসলে মিলাতে পারতাম না। তো বড় হয়ে তো জানাশোনার সুযোগ হয়েছে। তো তারা এখন পাঁচ আগস্টের পরে তারা বড় ধরনের বিপ্লবী সাজার চেষ্টা করতেছে। আপনার মদের কথা এনেছি, গুলশান দুই নম্বরে যুবলীগের অফিস দখল করেছে যুবদল। যেই ডিপ ফ্রিজে যে ফ্রিজ যে ফ্রিজটা রাখা ছিল মদ রেখে খেত যুবলীগ, সেখানে যুবদল সেই ফ্রিজ ব্যবহার করছে, মদ মদ রেখে খাচ্ছে। তো এগুলো তাদের বৈশিষ্ট্য, ক্যারেক্টার একই একই। যে কয়েকদিন আগে দেখলাম যে নয়ন নামের যে যুবক ছেলেটা, যুবদলের যে একজন নামকরা চাঁদাবাজ সন্ত্রাস যুবদলের নেতা, সে যেভাবে স্লোগান দিচ্ছে তাকে সাইকোপ্যাথ বা ড্রাগ এডিক্টেড না বলে উপায় নেই। এখন এই এদেরকে যারা শেল্টার দেয়, যারা সিনিয়র নেতারা আছেন, তাদের এই এই ছেলেটার পিতৃতুল্য যারা আছেন, সিনিয়র স্থায়ী কমিটি, স্ট্যান্ডিং কমিটির মেম্বার যারা আছেন, চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভাইজারগণ যারা আছেন, নির্বাহী কমিটিতে যারা আছেন, তাদের একটা বড় অংশ ড্রাগ এডিক্টেড, চাঁদাবাজ। আমরা দেখেছি দুই হাজার তেইশ সালের আঠাশে অক্টোবর তারা কয়েক লক্ষ লোক লোক ছিল মতিঝিল এলাকায়, বিশ মিনিটের মতো ফাঁকা হয়ে গেছে, কয়েকটা ফাঁকা শব্দ করেছে আওয়ামী লীগের আমলে। আজকে তারা বড় ধরনের সাহসী সাজতেছে, বিপ্লবী সাজতেছে এবং সাইকোপ্যাথের মতন কথা বলতেছে। নিশ্চয়ই এরা ড্রাগ এডিক্টেড, এদের সকলের ডোপ টেস্ট করা দরকার। এই ধরনের ড্রাগ এডিক্টেড মাতাল দিয়ে একটা বড় রাজনৈতিক দল চলতে পারে না। আসসালামু আলাইকুম।